হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা চ্যাটিং করার সময় অনেক সময় দেখা যায় যে কাউকে মেসেজ করতে গেলে SMS ভুল হয়ে যায়, আবার অনেক সময় দেখা যায় যে একাধিক জনের সাথে SMS করতে গেলে আপনারা ভুলে একজনের SMS অন্যজনকে পাঠিয়ে দেন। সেক্ষেত্রে আপনারা কি করবেন? তো আজকের ভিডিওতে আপনাদেরকে বিষয়টি দেখিয়ে দিব। চলুন মূল ভিডিওতে। এর জন্য প্রথমে আপনাদেরকে আপনাদের ফোনের যে মেসেঞ্জার অ্যাপসটি রয়েছে সেটিকে আপডেট করে নিতে হবে। যদি আপডেট করা না থাকে তাহলে আপডেট করে নেবে। প্লে স্টোরে গেলেই আপনারা যদি মেসেঞ্জার লিখে সার্চ করেন তাহলে আপনাদের সামনে মেসেঞ্জারের যে পেজটি চলে আসবে। আপনাদের এখানে দেখাবে যদি আপডেট করা না থাকে তাহলে ওপেনের এই জায়গায় আপডেট লেখা আসবে, আর যদি আপডেট করা থাকে তাহলে ওপেন লেখা আসবে। এরপর আপনারা কাঙ্ক্ষিত যে যাকে SMS করতে যাচ্ছেন বা যার সাথে চ্যাটিং করেন সেখানে চলে যাবেন। ধরুন আমি আমার চ্যাট লিস্টের একজনের সাথে কথা বলবো, এর জন্য আমি তার যে ইনবক্স রয়েছে সেই ইনবক্সটি সিলেক্ট করে নিলাম। এরপর এখান থেকে আমি তাকে SMS send করবো। SMS send করার জন্য আমি এখান থেকে যে সেন্ড বক্স রয়েছে আমি এখানে একটি SMS send লিখে দিচ্ছি। SMSটা অবশ্যই ভুল লিখে দিচ্ছি, অর্থাৎ এখানে যা ইচ্ছা তাই লিখে আমি তাকে সেন্ড করে দিচ্ছি। এখন দেখুন SMSটি ভুল হয়েছে। এখন আমি SMSটিকে কীভাবে সংশোধন করব বা আমি তাকে কি বলবো, SMSটি চাইলে রিমুভ করে দিলে কিন্তু মনে করবে যে SMSটি আমি অন্যরকম কিছু লিখেছিলাম বা অন্য কিছু লিখেছিলাম। এর জন্য SMSটি ডিলিট না করে আপনারা SMSটি এডিট করবেন। এডিট করার জন্য আপনারা এই SMS যে লিখেছেন এই SMS এর উপরে একটি ট্যাপ করে ধরে থাকবেন, তাহলে আপনাদের সামনে নিচের দিকে কতগুলো অপশন ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনারা মোর যে অপশনটি রয়েছে এই মোর অপশনের উপরে একটি ক্লিক করে দিবেন, তাহলে আপনাদের সামনে এমন আরও কয়েকটি অপশন ওপেন হয়ে যাবে। এখানে পিন, এডিট, ফরওয়ার্ড, বাম্প এরকম অপশন ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনারা এডিট অপশনের উপরে ক্লিক করে দিবেন, তাহলে আপনারা যে SMSটি সেন্ড করেছিলেন সেই SMSটি এখানে লেখা আসবে, অর্থাৎ SMSটিকে আপনি কেটে দিয়ে আবার পুনরায় SMSটি লিখতে পারবেন। তো এখন আর যদি আপনারা SMS করার সময় ধরুন কয়েকজনের সাথে SMS করার সময় আপনারা ভুলে একজনের SMS আরেকজনকে পাঠিয়ে দেন, তাহলে আপনারা ভুলেও SMSটি রিমুভ করবেন না, তাহলে সে অন্যরকম কিছু মনে করতে পারে। তাও আপনারা যাকে SMS পাঠাবেন সেই SMSটি এডিট করে আপনারা হাই, হ্যালো বা অন্য কিছু কেমন আছে এরকম কিছু লিখে দিলেও পারেন, তাহলে তাদের অন্যরকম কিছু মনে হবে না এবং তারা কিছু মাইন্ড করবেন এবং আপনারও অন্য কিছু মনে হবে না, অর্থাৎ আপনারাও সেই নর্মালি কথা বলতে পারবেন। তো আজকে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন এবং পরবর্তীতে এরকম প্রয়োজনীয় ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।